Hello everyone, welcome back to my channel. আজকে আমি বর্ধমানের ঐতিহ্য সর্বমঙ্গলাবাড়ি সম্বন্ধে কিছু দেখাবো, বলবো। তার আগে এই ধনেশ্বরী মন্দিরটাই দেখে নিন একবার। এটা ঠিক সর্বমঙ্গলাবাড়ির পাশেই একটি মন্দির। এই ধনেশ্বরী মন্দিরটা তো আপনাদের দেখালাম, দেখলেন। আর এরপরে যাব সর্বমঙ্গলা মন্দির। সর্বমঙ্গলা মন্দিরের ভেতরে ঢুকে আপনাদের কি আছে ভিতরে চলুন গিয়ে দেখায়, মন্দিরের মাকে দর্শন করায়।
এটি স্টেশন থেকে গাড়িতে মাত্র 10 মিনিট লাগে। টেম্পল ট্রাস্ট গেস্ট হাউস গেটের ঠিক ওপরেই। এই অফিসে যোগাযোগ করলেই আপনারা এখানে এসে থাকতে পারবেন। পোস্ট অফিস রয়েছে এখানে, আর সামনেই দুই শিব মন্দির, তার মাঝখান দিয়ে আমরা যাব ভিতরের চাতালে। মায়ের মূল মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির, রয়েছে তিনটি শিব মন্দির মায়ের ঠিক মুখোমুখি, কমলেশ্বর, রামেশ্বর, মিত্রেশ্বর। এখানে সাধারণ মানুষ খুব কম খরচে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন দিয়ে থাকে। ধুমধামে এখানে হয় নবান্ন, বিপত্তারিণী ব্রত, পূজা, নববর্ষ ইত্যাদি ইত্যাদি। আড়ম্বরের সাথে দুর্গাপুজো হয় এখানে। প্রতিপদে কৃষ্ণসায়র থেকে রূপোর ঘটে করে ঘোড়ার গাড়ি চড়ে আসে, সেখানে ঘটের মধ্যে জল নিয়ে মাকে দুর্গাপুজোয় প্রতিষ্ঠা হয়। বাজনা বাজিয়ে মন্দিরে আসে, উলু কাসর বাজিয়ে সেখানে দুর্গাপুজোর আবির্ভাবের প্রথম দিনের সূচনা। নবমীর দিন কুমারী পূজা হয় খুব ঘটা করে, 9 জন কুমারীকে বসিয়ে পূজা করা হয়। নবমীতে ছাগল মহিষ বলি দেওয়ার প্রথা ছিল, কিন্তু বছর চার হলো তা বন্ধ হয়ে গেছে। এখন আখ চাল কুমড়ো বলি দেওয়া হয়। নবমীর দিন বিনামূল্যে প্রায় 4-5 হাজার ভক্তকে প্রসাদ দেওয়া হয়। এখানে নানা রকম মানত করে তারা ঢিল বাঁধে এই গাছটিতে।
এখানে বসে নিত্য ভোগ খাওয়ানো হয়। মাকে চার বেলায় ভোগ দেওয়া হয়। মাকে মাছ ভোগ দেওয়া হয় নিত্যভাবে। মায়ের প্রতিষ্ঠিত হওয়ার পেছনে একটি খুব সুন্দর ঘটনা রয়েছে, পৌরাণিক ঘটনা। সেই সম্বন্ধেও আপনাদের এখন জানাবো। পুষ্করিণী হইতে এক জেলে বউ জালের মায়ের আবির্ভূত হয়। কীভাবে এই বর্ধমানের সরলা মায়ের মা রূপে প্রতিষ্ঠিত হয় সেটাই এখন আমি আপনাদের জানাবো। এক জেলে বউ আর বর মাছ গুগলি ধরতে যায় এবং পুকুর থেকে পায় একটা বড় পাথর। সেটি তারা ঘরে আনে গুগলি ভাঙার কাজে লাগবে বলে। সামান্য শিলাখণ্ড ভেবে জেলে বউ ওই পাথরের উপর গুগলি ভাঙে এবং গুগলির খোলাগুলি শিলাখণ্ডের উপর আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলে। শামুক গুগলির খোল পোড়ানোর সাথে মাতৃমূর্তি অগ্নিদগ্ধ হয়, কিন্তু মায়ের মূর্তির কোনো ক্ষতি হয়নি। এদিকে বর্ধমানের মহারাজ কীর্তি সেন স্বপ্নাদেশ পান এবং মাকে নিয়ে আসেন। এরপর থেকে মাকে বর্ধমানেশ্বরী বা রায়েশ্বরী নামে প্রতিষ্ঠা করা হয়। 1702 সালে টেরাকোটা নিপুণ কাজে মন্দিরটি নির্মিত করেন বর্ধমানের রাজা কীর্তিচাঁদ মহাতাব। এটি মন্দিরে আবির্ভূত বাংলার প্রথম নবরত্ন মন্দির। সর্বমঙ্গলা মায়ের মূর্তি কোষ্ঠী পাথরের অষ্টদশ পূজার সিংহবাহিনী মহিষমর্দিনী মহালক্ষ্মী রূপিণী। এর আয়তন 12 ইঞ্চি, প্রস্থে 8 ইঞ্চি। এই মূর্তি প্রতিষ্ঠা করেন বর্ধমানের রাজা চিত্রসেন আর নিত্য পূজা করেন রায়না গ্রামের পূজারীরা। রাজবংশের শেষ যুবরাজ উদয় চাঁদ মহাতাব ট্রাস্ট কমিটি গঠন করেন। এই দেবীর মন্দিরটিকে শক্তিপীঠও বলা হয়ে থাকে। এখানে দেবীর নাভি পড়েছিল বলেই জানা যায়। তাহলে মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। মা সবারই মঙ্গল করুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সকলের সাথে শেয়ার করুন আর কমেন্ট বক্সে আমাকে জানান আপনাদের কেমন লাগলো আমার এই সর্বমঙ্গলা মায়ের ভিডিওটি।